গত কয়েক মৌসুম ধরে বিপিএলে মাঠের খেলা বেশ দুর্দান্ত হচ্ছে, তবে মাঠের বাইরের অনেক বিষয় নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। দেশি থেকে বিদেশি অনেকেই বিপিএলকে আরও এক ধাপ সামনে এগিয়ে নিতে নানান সলা পরামর্শ দিচ্ছে, তবে কেউই এগুলো একত্র করে আলোচনায় আনছেন না। চলুন এই ভিডিওতে এমন ৫টি প্রস্তাবনা নিয়ে আলোচনা করা যাক, যা বাস্তবায়ন করা গেলে কয়েক বছরের মধ্যে বিপিএল হতে পারে আইপিএলের পর দ্বিতীয় সেরা ফ্রাঞ্চাইজি লিগ। প্রথমত, ঘরোয়া টি-20 টুর্নামেন্ট আয়োজন। শুধু দেশি ক্রিকেটারদের নিয়ে ঘরোয়া টি-20 লিগ চালু করতে হবে, যাতে বিপিএলের আগে দেশি ক্রিকেটারদের প্রস্তুতিটা ভালো হয়। এই টুর্নামেন্টে ঢাকা, চট্টগ্রাম, সিলেটের উপর ডিপেন্ড না করে দেশের অন্যান্য জেলা স্টেডিয়ামে ছড়িয়ে দিতে পারলে দারুণ হবে। বিশেষ করে রাজশাহী, খুলনা, বগুড়া, কক্সবাজারের মতো স্টেডিয়ামগুলোতে। বিশ্বাস করুন, এই মিনি টুর্নামেন্ট দিয়েও লাভবান হওয়া সম্ভব। প্রতি দলে একজন তারকা ক্রিকেটার খেলাতে পারলেই দর্শক অটো মাঠে যাবে। দ্বিতীয়ত, ফাঁকা সময়ে বিপিএল আয়োজন। বিপিএলকে কোনোভাবে অন্যান্য একের অধিনায়ক ফ্রাঞ্চাইজি লিগের সূচির সাথে সংঘর্ষ করা যাবে না। এমন একটা ফিক্সড সূচি করতে হবে যাতে প্রতি বছর একই সময়ে বিপিএল মাঠে গড়ায়। তার জন্য দরকার হলে অগুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সিরিজ স্থগিত করে অন্য সময়ে খেলতে হবে, অথবা ওই দুই একটা সিরিজে তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়া যেতে পারে। ধরেন নভেম্বর থেকে জানুয়ারিতে মোটামুটি একটা ফাঁকা সময় থাকে, ওই সময় বিপিএল আয়োজন করতে হবে। তার জন্য যা কিছু করা দরকার তাই করতে হবে। সূচি নির্ধারণে কুয়াশা ফ্যাক্টরও মাথায় রাখতে হবে, যাতে ব্রডকাস্টিংয়ে ঝামেলা না হয়। তৃতীয়ত, বিপিএলের সূচি মেরামত করতে হবে। সাফ কথা, ওয়ার্ক ডেতে একটা ম্যাচ দিতে হবে, শুধু ছুটির দিনগুলোতে দুইটি ম্যাচ থাকবে। এখন যেভাবে ম্যাচ হয় দুপুরবেলা, দুনিয়ার আর কোথাও এমন বেটাইমে রেগুলার ম্যাচ শুরু হয় না। ৪০ দিনের টুর্নামেন্টে দিনে একটাও ছুটির দিনে দুইটা করে ম্যাচ দিয়ে খুবই ভালো সূচি বানানো যাবে। তাহলে মাঝের অহেতুক ছুটিগুলোও লাগবে না। এভাবে সূচি করলে নিউজ কভারও ভালো হবে, যা ব্র্যান্ডিংয়ে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এক টিকিটে জোর করে দুই ম্যাচ গিলানোর ধান্দা বন্ধ করতে হবে। চতুর্থত, উত্তর ও দক্ষিণবঙ্গে ম্যাচ ফেরাতে হবে। বিপিএলে সবগুলো দলের হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচ আয়োজন সম্ভব না হলেও ঢাকা, সিলেট ও চট্টগ্রামের পাশাপাশি রাজশাহী ও খুলনায় ম্যাচ আয়োজন করতে হবে। রাজশাহী কিংবা বগুড়া ও খুলনায় যে করেই হোক ম্যাচ ফেলাতে হবে। বৃহৎ এই দুই অঞ্চলের মানুষকে আপনি বিপিএলের বাইরে রাখতেই পারেন না। এছাড়া যে করেই হোক রাজশাহীকে বিপিএলে যুক্ত করতে হবে। হাতে পায়ে ধরে হলেও বেক্সিমকোর মতো কোনো একটা প্রতিষ্ঠানকে রাজশাহীর দল নেওয়ার ব্যবস্থা করা উচিত। সিনিয়র ও স্পেশালিস্ট অন্যান্য ফ্রাঞ্চাইজিগুলোকেও ফেরাতে হবে। তাদের সাথে আলাপ আলোচনা করে কাজ করতে হবে।
পঞ্চমত, প্রাইজ মানি বাড়ানো ও আকর্ষণীয় করা। বিপিএল শুরুর দিকে উইনিং প্রাইজ মানি থাকত 5 থেকে 7 কোটি টাকা। টুর্নামেন্ট সেরার জন্য থাকত আকর্ষণীয় ব্র্যান্ডের গাড়ি। অথচ এখন না আছে প্রাইজ মানি, না আছে গাড়ি। এসব ভক্কর চক্কর চলবে না। টুর্নামেন্টে সেরার আকর্ষণীয় পুরস্কার থাকতে হবে। টুর্নামেন্ট সেরার পাশাপাশি অন্যান্য ব্যক্তিগত প্রাইজ মানিও বাড়াতে হবে। ফ্রাঞ্চাইজিগুলো যে মুনাফার ভাগ চায় সেটার একটা সমাধানে পৌঁছাতে হবে মিলেমিশে। এছাড়া পিচ নিয়েও অনেক অভিযোগ আছে। তবে আমাদের বিশ্বাস, প্রথম 4টি প্রস্তাব বাস্তবায়ন করা গেলে এই সমস্যা অটো কেটে যাবে। কারণ তখন 5টা স্টেডিয়ামে 5 রকম উইকেটে খেলা হবে, দুপুরে ম্যাচ কম হবে। মূল বিপিএল এর আগেও ক্রিকেটাররা মিনি বিপিএল এর মাধ্যমে প্রস্তুতি নিতে পারবে। তবু পিচের কোনো কাজ করার জায়গা থাকলে তো অবশ্যই করতেই হবে। এসব ছাড়াও ডিজিটাল বোর্ডের ব্যবহার সহ ব্রডকাস্টিংয়ে উন্নতি, ধারাভাষ্য ও আম্পায়ারিংয়ে বড় নাম নিয়ে যুক্তসহ আরও অনেক বিষয় আছে। তবে আপাতত এই প্রস্তাবগুলো বাস্তবায়ন করা গেলেও 2 বছরেই বিপিএল এর চেহারা বদলে যেতে পারে, কয়েক গুণ বেড়ে যেতে পারে ব্র্যান্ড ভ্যালু। তখন বিদেশি তারকারা নিজে থেকেই আসবে। এখন বড় প্রশ্ন হলো, এই কাজগুলো বাস্তবায়ন করবেটাকে? টাকা কিন্তু এখানে ফ্যাক্ট নয়, একটু নড়েচড়ে বসে কিছু সাহসী সিদ্ধান্ত নেওয়াটা হলো ফ্যাক্ট। বর্তমানে বিপিএল গভর্নিং কাউন্সিলে যারা আছেন তারা এসব করার জন্য যোগ্য বলে মনে করি না। এমনকি আমাদের বোর্ড সভাপতিও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ থাকলেও সেটাকে বেশি গুরুত্ব দিবেন, বলবেন বিপিএল হলে হোক না হলে নাই। সত্যি বলতে এই আবেগের দিন চলে গেছে। যুগের সাথে তাল মিলিয়ে চলতে গেলে ফ্রাঞ্চাইজি ক্রিকেটকেও গুরুত্ব দিতে হবে। দর্শক, আপনি কি বলেন? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার যে কোনো মতামত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।